কথায় আছে, ডার্বির পরেই নাকি বড় দল পয়েন্ট নষ্ট করে। অতীতেও এমন হয়েছে, আবার আজকেও এরকমই হলো। জামশেদপুরের মাঠে এক এক গোলে ড্র করলো মোহনবাগান। অথচ চব্বিশ মিনিটের মাথায় দুর্দান্ত গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছিলেন অধিনায়ক Subhasish Bose. জেসন কামিংসের কর্নার থেকে টম অলড্রেড হেডে বল নামিয়ে দিলে দুরন্ত ফিনিশ করেন শুভাশিস। কিন্তু মোহনবাগান এরপরেও অসংখ্য সুযোগ পেলেও তা সদ্ব্যবহার করতে পারেননি জেসন কামিংস অথবা জেমি ম্যাকলারেনরা। লিস্টন কোলাসো ভুরি ভুরি মিস করেন। তবে এদিন জামশেদপুরের রক্ষণে অনবদ্য ছিলেন নাইজেরিয়ান ডিফেন্ডার স্টিফেন এজে। তিনি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইলেন, একা বুক চিতিয়ে খেললেন এবং সাত মিনিটের মাথায় একা একটা সোলো রানে গোল শোধ করলেন। স্টিফেন এদিন যেন সত্যিই অনবদ্য, তিনি একাই আটকে দিলেন মোহনবাগানকে। তবে এই ড্রয়ের ফলে মোহনবাগানের বিশেষ কোনো ক্ষতি হলো না। তারা দুর্দান্তভাবে এক নম্বর পজিশনেই রয়েছে, দু নম্বরে উঠে এলো জামশেদপুর। এরপর একুশ তারিখ মোহনবাগানের পরের খেলা চেন্নাইয়ের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে। তো মাঝে আর তিনটে দিন সময়, এর মধ্যে রিকভারি সেশন করে চেন্নাইয়ে উড়ে যাবে মোহনবাগান। সেখানেই তারা খেলবে ওয়েন কয়েলের দলের বিরুদ্ধে। এখন অনিরুদ্ধ থাপা এবং আশিক কুরুনিয়ান ওই ম্যাচে পারবেন কিনা বলা যাচ্ছে না। অনিরুদ্ধ হয়তো পারবেন না, আশিক এলেও আসতে পারেন। পরের দিকে পেত্রাতোস নামলেও এদিন আর গোল বাড়াতে পারেনি মোহনবাগান। খবরটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।